পাপড়ি চাট তো আমরা খেতে খুবই পছন্দ করি। আজকে আমি সেই পাপড়ি চাটই তৈরি করে দেখাবো, তবে একটু ভিন্ন স্বাদের। আজকে আমি পাকা টমেটো দিয়ে ভিন্ন স্বাদের এই চাটটা তৈরি করে দেখাচ্ছি। চাট তৈরি করার জন্য এখানে আমি দুইটি পাকা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এই টমেটো পেস্টের সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প অল্প ময়দা দিয়ে একটা রুটির ডোয়ের মতো বানিয়ে নিচ্ছি। এখানে রসের পরিমাণের উপর নির্ভর করে ময়দাটা দিয়ে ভালো করে একটা রুটির ডো বানিয়ে নিতে হবে। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি এভাবেই রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ভালো করে মেখে নিব। তারপর এর থেকে পরিমাণ মতো লেচি কেটে নিব। এবার পিঁড়িতে সামান্য পরিমাণ ময়দা নিয়ে বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। বড় করে রুটিটা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর রুটির ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে পাপড়ি চাটগুলো ছেড়ে দিচ্ছি। এখন সময় নিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর যখন আমি পাপড়ি চাটগুলো ছেড়েছি চুলার আঁচটাকে একদম লোয়েতে নিয়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভাজার সময় চুলার আঁচটা লোয়েতে রেখেই ভেজে নিতে হবে, নয়তো দেখা যাবে নামানোর কিছুক্ষণ পরে এটা একদম নরম হয়ে গিয়েছে। চাটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া পাপড়ি চাটগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি লবণ দিয়ে আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বিট লবণ, চাট মশলা, চিলি ফ্লেক্স, ধনে পাতার চাটনি, টমেটো সস, তেঁতুলের চাটনি। সবশেষে আবারও দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি, কাশ্মীরি রেড চিলি পাউডার আর বিট লবণ ছড়িয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার টমেটো চাট। ভিন্ন স্বাদের এই টমেটো চাটের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।